হাই ভিউয়ার্স, তোমরা কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, রান্না করব ডিম, তাই দেখো আলু কেটে নিলাম। বন্ধুরা আলুগুলো ধুয়ে নিব। আর এই যে নিয়ে নিচ্ছি ডিম। বন্ধুরা আরও একটা ডিম ভেজে নিব। আজকে ডিম ভেজে রান্না করব। দেখো বন্ধুরা, আমি ডিমগুলো আগে ছোট ছোট পিস করে কেটে নিলাম। বন্ধুরা দেখো, দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজটা ভেজে নিচ্ছি। দিয়ে দিব এক চামচের মতো রসুন বাটা, দিয়ে দিব এক চামচের মতো আদা বাটা, দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিব কাঁচামরিচ। বন্ধুরা কাঁচামরিচটা বেটে আমি ফ্রিজে রাখছি, এখনও গলেনি, চাকা চাকা দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ। বন্ধুরা লবণটা আমি হাত দিয়ে দিলাম, আবার হাত ধুয়ে একটু জলও দিয়ে দিলাম। ছোটোবেলায় ময়মুরব্বিদের কাছে শুনতাম যে হাত দিয়ে লবণ দিলে এবং সেই হাতটা ধুয়ে জল দিলে রান্নার স্বাদ দ্বিগুণ হয়। তাই ময়মুরব্বিদের সম্মান করে আমিও আজকে এই কাজটা করলাম। দেখো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এটা কাঁচামরিচ তরকারি বললে হয়তো বা বোঝা যাচ্ছে না তেল। বন্ধুরা আমি দিয়ে দেব কেটে রাখা আলুগুলো। আমি আলুগুলো তেলে ভাজে নেইনি বন্ধুরা, তোমরা চাইলে তেলে ভেজে নিতে পারো। আমি মশলার সাথে কষাইয়াই নিব।
বন্ধুরা, আমি এই রান্নাটার ভিতরে মশলা একটু বেশি দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, কারণ আমার ডিমের সাথে এরকম রান্না করলে মশলাটা ঝোলটা খেতে বেশ ভালো লাগে তাই। তবে অবশ্যই এটা সবার শরীরের জন্য উপযোগী নয়। তো বন্ধুরা, তোমরা চাইলে অবশ্যই মশলার পরিমাণ কমিয়ে দিতে পারো, যার যেরকম খাওয়া প্রয়োজন সেভাবেই খেতে পারো। আমরা যাই খাই না কেন অবশ্যই শরীরের কথা চিন্তা করতে হবে। তো আমি আজকে একটু স্বাদ বেশি করে খাবো বললেই একটু দিয়েছি। বন্ধুরা দেখো, কষানো হচ্ছে আলুটা। বন্ধুরা, আমি আদা রসুনটা একটু বেশি দেওয়ার কারণে আমি ভালো করে কষিয়ে নিব, যতটা ভালো কষানো যায়। আর না কষালে কিন্তু আদা রসুনের একটা ভাবসা গন্ধ বলবে। আর সত্যি কথা বলতে কোনো মশলা বেশি দিলে রান্না যে ভালো হবে এমন কোনো কথা নয়, সব কিছুর একটা পরিমাণ আছে। তো দেখো বন্ধুরা, মশলাটা আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিলাম। এবার দিয়ে দিব জল। তো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠুক ততক্ষণ অপেক্ষা করি। তো বন্ধুরা দেখো, আমার ঝোলটা ফুটে উঠছে। আমি দিয়ে দিব ভাজা মশলা। এর ভিতরে আছে জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর এলাচ আর দারচিনি ভেজে গুঁড়া করে নিছি।
বালতি জল লয়ে গেলাম কালা বালতি
বন্ধুরা দেখো, আমি এই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব।
আমি আজকে কথা বলবো না, পুরো পরিবেশটা আমি মানে মুগ্ধ হয়ে দাঁড়িয়ে যাচ্ছি।
এই বাড়িতেই আছে। এরকম ব্যবসা করেছে, দারুণ ব্যবসা।
দেখো বন্ধুরা, আমার ডিমের তরকারি রান্না কমপ্লিট। তো বন্ধুরা, আমার এভাবে ডিম রান্নার ভিডিওটা যদি তোমাদের একটুকু ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাইকে বলছি প্লিজ, তো আমার চ্যানেলটাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।